আপনার মতো করে করতে থাকেন।
তো এইটাই হচ্ছে ইয়ে। দেখা যাক তাহলে আমরা যা যা আছে সবকিছু একই রাখবো। টার্গেটিং অল জেন্ডার যা আছে সবকিছু এক। হ্যাঁ, traffic, okay. So website, maximize the number of landing page, $5, yes. এর ফলে আপনি দুই চারটা সেল আসলেও আসতে পারে, বুঝতে পারছেন?
জি।
এই ক্যাম্পেইন থেকে দুই চারটা সেল আসলেও আসতে পারে, বাট এইটা কিন্তু আপনার মোটামুটি হচ্ছে যে ইয়া না, এটা কিন্তু সেল ক্যাম্পেইন না, জাস্ট আমি শুধুমাত্র না, আমি শুধুমাত্র মানুষকে বলছি তুমি আমার ওয়েবসাইটটা ভিজিট করো,
সেলস ক্যাম্পেইন না। হুম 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 হুম।
ঠিক আছে?
জি।
সো সেট আপ অ্যাড ক্রিয়েটিভে যাব, সেট আপ অ্যাড ক্রিয়েটিভ। আচ্ছা ভাই, প্রাইমারি টেক্সটটা দিয়ে দিবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে প্রাইমারি টেক্সটটা দিয়ে দিবেন,
প্রাইমারি টেক্সট কোনটা ভাইয়া?
ক্যাপশন কন্টেন্টটা।
আচ্ছা। আচ্ছা, এটা হচ্ছে ওই যে কন্টেন্টের উপরে আপনার যে বড় করে যে ক্যাপশনটা দিই আমরা, ওইটা?
হুম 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 হুম, রাইট। হুম হুম হুম, ওইটাই
আচ্ছা, ওকে।
দিয়েছে না?
জি।
ওকে ওকে, আচ্ছা, আপনার ইয়ার টার্গেট কত যে আপনি 2025 সালে সেল করবেন কত হাজার ওয়ালেট?
2025-এ?
হ্যাঁ, কত হাজার ওয়ালেট সেল করবেন?
2025-এ এটা তো ভাই আপনার তো আমার একটু চাপের মধ্যে ফেলা দিলেন। আমি তো
আপনার ইয়া থাকতে হবে না ভাই।
ভাই ওই চিন্তা তো এখনো করতে পারি নাই ভাই।
হ্যাঁ
আমার কাছে যে স্টকটা আছে, এই স্টক নিয়ে চিন্তা করে কুল পাই না।
হ্যাঁ, আপনার তো ইয়ারলি একটা ইয়া থাকতে হবে, আপনার ইয়া থাকতে হবে না যে গোল থাকতে হবে না, আমি এই বছরে এত হাজার ওয়ালেট বিক্রি করব।
না, এই গোলটা ভাইয়া আসলেই থাকতে হবে। আমরা এতদিন সত্যি কথা।
আমি কিন্তু কাজ করি ভাইয়া, টাইম মেপে কাজ করি, বুঝতে পারছেন?
না, সেটাই হওয়া উচিত।
সময় পরিকল্পনা বা সবকিছু মিলে। সো আমার এখন হচ্ছে যে মেইন টার্গেট হচ্ছে যে এক বছরের অ্যাচিভমেন্ট, হ্যাঁ, এক বছরের কাজ জাস্ট 4 মাসে করা।
জি।
এইটা না,
না বুঝতে পারছি ভাইয়া।
এটা না ভাইয়া।
জি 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 জি, এইটা এটা এটা।
আচ্ছা, ওকে। ওয়েবসাইট ইউআরএলটা দিয়ে দিবেন টোটাল, হ্যাঁ
ওয়েবসাইট ইউআরএল
ইউআরএল, হ্যাঁ, অর্ডার নেওয়ার টোটাল ওয়েবসাইট ইউআরএলটা দিয়ে দিবেন এখানে।
দিতেছি ভাইয়া। আচ্ছা, ওটা তো এখান থেকেও আমরা নিতে পারি,
হুম,
ফেসবুক থেকে। যেটার মধ্যেই আছে।
আচ্ছা পেয়েছি আপনি।
ইনতে শুরু হয় কে? ঠাডা পড়ছে ঠাস করে।
হুম,
ঠাড়া দিতে পারা দিই, তুই ধরবি না একা, তুই টাইট করে ধর।
আচ্ছা হয়ে গেছে। তো আচ্ছা ভাইয়া, তাহলে কি 5 7টা $35 গেল, বুঝতে পারছেন?
জি জি।
বললাম যে 5 7টা $35 গেল, হ্যাঁ,
মানে এক সপ্তাহে?
এক সপ্তাহে।
হুম হুম হুম।
এখন আর একটা ক্যাম্পেইন রান করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ভিডিও ভিউজ। এটাতে আমি কিছু মানুষকে আর কি ভিডিও দেখাবো, বুঝতে পারছেন?
জি।
সো সেম জিনিসটাই আমি হয়তোবা আরো ধরেন এখন ভিডিও ভিউজ ক্যাম্পেইনে আমি আপনাকে দেখাই জাস্ট কি করতে চাচ্ছি আপনাকে, পরে আমি ক্যাম্পেইনটা রান করবো, সমস্যা নাই। জাস্ট এটাকে ডুপ্লিকেট করি, এটা 5 দিনে দেবো, হ্যাঁ, $25। ল্যান্ডিং পেজ ভিউজের জায়গায় ভিডিও ভিউজ দিয়ে দিব। এটা অলরেডি ক্যাম্পেইন ইয়ে হয়েছে এইটা। আচ্ছা, ভিডিও ভিউজ গেল।
$96 পেছনে।
হুম। আজকে টাকাটা ঢুকে নেই, আজকে মনে হয় ব্যাংক বন্ধ আছে।
এটা ভিডিও ভিউজ, হ্যাঁ।
ভাই আজকে কি ব্যাংক বন্ধ ছিল জানেন কিছু?
আজকে তো ব্যাংক বন্ধ না, 16 ডিসেম্বর কি ব্যাংক খোলা থাকে?
না, সেটাই খেয়াল করলাম আমিও, এই কারণে আজকে টাকা ঢুকে নেই, নাহলে আজকে।
আজকে তো ব্যাংক বন্ধ ভাই।
সকাল
ব্যাংক বন্ধ এর কারণে আপনার রেডেক্স ইয়া the street ফার্স্টে
হ্যাঁ হ্যাঁ, স্ট্রিট ফার্স্ট।
এর কারণে ব্যাংক বন্ধ থাকলে আমি রেডেক্স নিয়ে কাজ করছি, তো এর কারণে ব্যাংক বন্ধ থাকলে আপনার ইয়া ট্রানজেকশন বন্ধ থাকে।
হ্যাঁ।
16, 17, 18, 19, 20, 5।
ভিডিওটা ভালো হিট হয়েছে।
মাশাল্লাহ।
আপনি তো মোটামুটি আচ্ছা ক্যাম্পেইন তাহলে এর আগে আমরা যেটা চালিয়েছি সেটা হচ্ছে ট্রাফিকের, বুঝতে পারছেন,
জি।
ল্যান্ডিং পেজ ভিউজের। আর এইটা হচ্ছে যে শুধু মানুষ ভিডিওটা দেখবে,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিউজ।
হ্যাঁ ভিডিও ভিউজ ক্যাম্পেইন, বুঝতে পারছেন?
জি।
একটা হচ্ছে কি আমি আমার ভিডিওটা মানুষকে দেখাবো, এর মাধ্যমে কি অডিয়েন্স ক্রিয়েট করব,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। আর একটা হচ্ছে ডিরেক্ট আমি কি বলছি, তুমি আমার ওয়েবসাইটে ভিজিট করো।
হ্যাঁ হ্যাঁ।
এর ফলে কি আমি এর থেকে মনে করেন যে মানে কাস্টমস অডিয়েন্স পাচ্ছি, কাস্টমস অডিয়েন্স পাওয়ার পরে লুকালাইক অডিয়েন্স বানাবো,
জি জি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো অডিয়েন্স ইয়াটা বাউন্ডারিটা আরো বড় হবে আর কি।
দেন আমরা হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাটলিস্ট 2% আমরা ধরেন ওই যে 2% আমি ইয়ে করলাম না, 2% লোকালাইক অডিয়েন্স কি আমি ধরেন আমার ওইখান থেকে যদি আপনি 1,11,000 থেকে যদি 2% ধরেন তাহলে কত পার্সেন্ট আপনার হচ্ছে যে ইয়ে আছে লোকালাইক অডিয়েন্স কত পার্সেন্ট হবে?
বুঝতে পারছি। 2500 না?
2,500।
যেটা 2500 মানুষ পারচেস করছে না,
জি।
এই পিপলদেরকে টার্গেট করে আপনি নতুন ওয়ালেট যেটা আনবেন, হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, দেখুন প্রত্যেকটা ওয়ালেটে আপনার খরচ কম আসতেছে, কারণ এই পিপলগুলো আপনার কাছ থেকে পারচেস করছে,
হ্যাঁ, মানে ওই তো মানে জি, জি, জি।
বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই 2000 2500 মানুষ যে আপনার কাছ থেকে পারচেস করছে, আপনি আরো 3 মাস 6 মাস মানে ইয়ে করে কি আরো ধরেন অ্যাটলিস্ট 5000 মানুষ আপনার কাছ থেকে পারচেস করবে।
হ্যাঁ। না, না।
জি।
মানে 5000 কিংবা 10,000 যদি মনে করেন আপনার রিপিট কাস্টমার, আপনি মনে করেন যত বেশি রিপিট কাস্টমার
জি।
না।
বানাতে পারবেন, that means কি আপনার ডলার কস্ট অটোমেটিক কমতে থাকবে।
জি, জি।
এটাই হচ্ছে আপনার মেইন অ্যালগরিদমের কারিশমা, কিন্তু এটাই।
জি ভাইয়া।
হ্যাঁ, তখন কিন্তু দেখবেন যে আপনি ভিডিও কোয়ালিটি মানে এমনি দেখবেন যে আপনার ডলার বার্ন না করলেও আপনার কি হচ্ছে, অর্ডার হচ্ছে। এবং আপনি যে অ্যাড চালাচ্ছেন প্রত্যেকটা কিন্তু মানে দেখবেন যে আপনার অ্যাডের কারণে কিন্তু সেল আসবে।
বুঝতে পারছি।
মানে কিছু মানুষ কিন্তু আপনার কি করতেছে, আগে অ্যাড টু কার্ট করে রাখছে, তাদের কাছে টাকা ছিল না, দেখবেন যে মাসের শেষে কি করে মানুষ, মানে মাসের মানে 15 দিনে অ্যাড টু কার্ট করে, কিংবা মাসের শেষের দিকে অ্যাড টু কার্ট করে, যখন স্যালারি ঢোকে তখন কিন্তু দেখবেন যে পার্চেস বেশি হয়।
জি তো হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নরমাল। জি, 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 জি। জি ভাই।
সো এটা হচ্ছে জাস্ট ফেসবুকের যে অ্যালগোরিদম। একটা জিনিস আমি আপনাকে ইয়ে বলি, অ্যাজ এ বিজনেস ওনার হিসেবে আপনি যত ফেসবুকের অ্যালগোরিদমটা ভালো মতো বুঝতে পারবেন, দেখবেন যে তত বেশি আপনার বিজনেস চালানোটা ইজি হয়ে যাবে, মজা পেয়ে যাবেন।
কাজটা করে হচ্ছে মজাটা পাওয়া যাবে।
এখন কোনো মার্কেটারই আপনাকে আপনার যে ইনসাইটটা আছে, মনে করেন ফেসবুকের যে ডেটা ইনসাইটটা আছে, হ্যাঁ,
জি।
কোনো মার্কেটারই আপনাকে কি করতে পারবে না, ইয়ে মানে যে আপনাকে বুজুং বাজুং বুঝাতে পারবে না,
হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি।
বুঝতে পারছেন? This is the, এটা হচ্ছে একবারে হাইয়েস্ট লেভেলের হচ্ছে লেয়ার, যেটা অ্যালগোরিদম, হ্যাঁ, ডেটা ইনসাইট।
জি, জি, জি।
এখান পর্যন্ত মোটামুটি দেখবেন যে আপনি নিজেও যদি অ্যাড চালান তাও দেখবেন যে আপনার মানে যে কস্টিং কম আসতেছে,
বুঝতে পারছি ভাই।
দিয়ে সবকিছু যদি ঠিকঠাক থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখন ভাই আপনি ক্লোদিং নিয়ে যে কাজ বলতেছেন, হ্যাঁ, মানে ক্লোদিং ইন্ডাস্ট্রির যে একটা রেজাল্ট এই মুহূর্তে চলতেছে,
হ্যাঁ হ্যাঁ,
আমার তো নেক্সট টার্গেট মানে
ক্লোদিং ইন্ডাস্ট্রি ভাই, আমি সেম ওয়েতে, আমি যে ওয়েতে ফানেল বিল্ড করতেছি না, সেম ওয়েতে আপনাকে আগাইতে হবে।
হুম।
না, সেটা তো ভাই করতেই হবে। আমার তো এখনো মনে আছে, আমরা ওয়ালেটটা সেল করতেছি মনে হয় 3 মাস রানিং, হ্যাঁ?
হ্যাঁ।
তো 3 মাস আগে যখন শুরু করছিলাম, আমাদের কিন্তু গেছে প্রায় 2 সপ্তাহের মতো সময় নিছি আমরা।
হুম
মানে এই যে আপনি যেটা কথা বলতেছেন, একটা ফানেল রেডি হওয়ার জন্য আমাদের মোটামুটি 2 সপ্তাহের মতো একটা সময় আমরা নিছি ভাই।
হুম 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 হুম
আমরা বার্ন করছি। তারপরে গিয়ে আস্তে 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 আমরা মানে কার্ভে উঠছি আর কি।
হুম হুম, না এটাই প্রথম দিকে একটু দেখবেন যে আপনার ডলার কস্টিংটা বেশি আসতেছে। হ্যাঁ।
ওইটার একটা মেন্টালিটি অবশ্যই আছে।
হুম হুম
হ্যাঁ, ইনশাল্লাহ, যেহেতু কাজ আমরা করতেছি টুকটাক, ওইভাবে একেবারে না বুঝলেও কিছুটা তো বুঝতে হইতেছেই বিজনেসের পারপাসে।
হুম হুম।
এখন আমার মেইন এরপরের টার্গেট হইতেছে।